আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমার আলাপের fifth class, right? Fifth class, okay. তো এটা যদিও ফিফথ, আমি এটাকে বলবো 1B, আসলে এটা প্রথম ক্লাসের সাথেই হওয়া উচিত, তাহলে আমি এটাকে 1B বলি, ঠিক আছে ইনশাআল্লাহ। এবং ওইভাবেই এটা পোস্ট করা থাকবে 1B এই নামে। তখন আসেন, আজকে আমাদের লেসনের শিরোনাম হবে কি? প্রচলিত ভুল ত্রুটি। প্রচলিত ভুল ত্রুটি, এটা হবে আজকে আমার লেসনের শিরোনাম, ঠিক আছে ইনশাআল্লাহ। তো আসেন দেখি কি আমাদের প্রচলিত ভুল ত্রুটি আছে। এখানে দেখেন আমরা বলেছি যে এই যে জবর, যেটা আরবি নাম হবে ফাতহা, এটা আসলে হলো বাংলা আ, এই আওয়াজ। আর জে হলো ই আওয়াজ, যার বাংলা নাম আমরা চিনে থাকি জে হিসেবে, আর আরবিতে যদি আপনি বলেন কাসরা। এটা হলো পেশ, অর্থাৎ উ আওয়াজ, আর আরবি নাম হলো দাম্মা, ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে এটা বলার পরে এছাড়া জবর, জের, পেশ আর অন্য যে কোনো প্রতি শব্দ বা প্রতি আওয়াজ আপনি শুনে থাকবেন, এই যে আ, ই, উ, এছাড়া, তাহলে কি আপনি নিশ্চিতভাবে জানেন ওগুলো ভুল। আমি তো একটা উদাহরণ দিই, আসেন। নাম্বার 1, ধরেন আমাদের বাংলাদেশে এটা একটা ট্রেডিশন, ছেলেদের নামের শুরুতে মোহাম্মদ লেখা। ধরেন মোস্টলি আমরা নামটা এইভাবে বানান করে থাকি মোহাম্মদ। তো আরবিতে আসেন, এটা কি মুহাম্মদ। তাহলে বাংলাতে কিন্তু এভাবে লেখা যায় মুহাম্মদ। যদি আপনি উ লিখতে পারেন তাহলে কেন আপনি ও লিখবেন, এটা অবশ্য আমি বুঝি না। মিম পেশ মু, মিম পেশ তো আর মো হয় না, তাহলে মুহাম্মদ। তাহলে আবার আসেন যে মাদ, মা, তাহলে মিম আমরা কি শিখেছি? মিম হইল আ বর্ণ, আ বর্ণের সবসময় আ আওয়াজ হবে, কখনো অ আওয়াজ হবে না। তো কাজে মদ বলে কোনো জিনিস থাকবে না, মাদ। তাহলে বুঝলেন, দেখেন একটা শব্দের মধ্যে কয়টা ভুল। দ্বিতীয় উদাহরণে আসতে পারেন, ধরেন খালেক সাহেব, হ্যাঁ, তো এই ফাঁকে একটু ছোট কথা বলেই নিই যে খালেক আমরা যখন নামকরণ করব তখন আল্লাহর গুণবাচক নাম দিয়ে যদি আমাদের নিজেদের নাম করি তাহলে অবশ্যই আব্দুল খালিক এটা লিখবো, আব্দুল, সরাসরি খালেক লেখাটা ঠিক না। আর এইভাবে তো আরো ভুল আছে। দেখেন খালেক আরবি শব্দটা লিখেন খলিক, তাহলে বাংলাতে কিন্তু খলিক লেখা যায়, খলিক যদি লেখা যায় তাহলে আপনি খালেক কেন লিখতেছেন? লিখবেন না ইনশাআল্লাহ। এক সময় হবে যদি আপনি একটু সহযোগিতা করেন। এই যে ফাতিহা গুরুগৃহ সহজাত পদ্ধতি, এক ছকে সকল ভাষা শিক্ষা, এটা যদি একটু আপনি লোকে মুখে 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 ওয়ার্ড অফ মাউথ আপনার বন্ধু বান্ধবদের জানান, আমাদের ইউটিউব এবং ফেসবুকে যদি এক শব্দে ফাতিহা গুরুগৃহ এই কথাটা আপনি লিখেন, তাহলে আমাদের হিটটা নাম্বার ওয়ানে আসবে। তাহলে ইনশাআল্লাহ এই কথাটা ছড়িয়ে যাবে মানুষের মাঝে, ঠিক আছে ইনশাআল্লাহ। তারপরে আসেন কোরআন, আমরা সবাই লিখি কি কোরআন। তো আরবির বানানটা দেখেন, এই দিকে খেয়াল করেন, তাহলে কি হবে? কোরআন, কু, কফ পেশ কি হবে? কু হবে, কু হবে না। তাহলে কোরআনের সাথে আমরা লিখে থাকি কি? কোরআন শরীফ, মজিদ, করিম। ইতিমধ্যে আপনি বলে বুঝে গেছেন কি কোরআন শরীফ না, শরীফ, শিন জবর শা, শিন হলো আবর্ণ, তো অবশ্যই এটা শুধুমাত্র আ আওয়াজ হবে, কোনো অ আওয়াজ হবে না। মজিদ, এই যে মজিদ বলতেছে তাহলে কি হবে? মাজিদ, মিম হলো আবর্ণ। আবার মাজিদ যেহেতু আমাদের বাংলাতে দীর্ঘ ই আছে, তাহলে আপনি কেন রস্য ই বলে খালাস হবে? ভুল হবে। করিম, করিম না, কি হবে বলেন? কারিম। বুঝা গেল? এরকম অসংখ্য উদাহরণ আমি দিতে পারি, অসংখ্য, এবং এর মধ্যে আপনি ইতিমধ্যে এটা বুঝে গিয়েছেন, ঠিক আছে ইনশাআল্লাহ। ওকে, ঠিক আছে। এবার আসেন, এই যে প্রচলিত ভুল ত্রুটির কয়েকটা উদাহরণ বললাম। এখন আমরা যেহেতু এই লেসনটাকে 1B বলবো, তো আসলে প্রথম লেসন যে ছিল আরবি বর্ণ, অবর্ণ, আবর্ণ, তো তার সাথে আমার এই কথাটা বলাটা হয়তো মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট ছিল, মোর অ্যাপ্রোপ্রিয়েট ছিল। সেটা হলো অবর্ণের মধ্যে দুটো নোট আছে। নোট 1 কি 1, যে র নিয়ে, র, এই যে র কথাটা ঠিক এইভাবে বলবেন, র সবসময় অ আওয়াজ হবে, শুধু ব্যতিক্রম হলো তখন ব্যতিক্রম। এই যে দেখুন ছোট্ট লেখাটা খেয়াল করেন, যদি র এর নিজের মধ্যে যদি জের থাকে, অথবা র এর উপরে যজম থাকে, তার ডানে যদি আমাদের কি থাকে, জের থাকে, তাহলে এটা র অ আওয়াজ না হয়ে রা, অর্থাৎ এরকম পাতলা আওয়াজ হবে। যেমন ধরেন উদাহরণস্বরূপ বিসমিল্লাহির, দেখেছেন বিসমিল্লাহির, এই যে হির যে বললেন মুখটাকে পাশাপাশি রাখবেন। আর আপনি যদি বলেন বিসমিল্লাহির, তাহলে র অ আওয়াজে আসবে, এটা ঠিক হবে না। হ্যাঁ, এটা একটা উদাহরণ। আর একটা উদাহরণ কি বলেন, রিজিক, আমরা যে বলি রিজক, তাই না বলেন, এটা কি হবে র। তাহলে এটা একটা প্রচলিত উদাহরণের মধ্যে আমি দিয়ে দিতে পারি। দেখেন আমি এখানে লিখি, হ্যাঁ, র জা, দেখুন কফ, ঠিক আছে? তাহলে র জে, তাহলে কি হবে? রিজক। তাহলে এটা আপনি বলবেন এইভাবে মুখটা পাশাপাশি রেখে রিজক, রিস্ক বলবেন না, ঠিক আছে ইনশাআল্লাহ? ওকে, তাহলে এটা হলো কথা যে র নিয়ে একটা নোট, র, যে আপনি বলবেন যে সবসময় এটা অ আওয়াজই হয়, ব্যতিক্রম এই জায়গায়, ঠিক আছে না? ওকে, ঠিক একইভাবে অবর্ণের নোট টু, নোট টু হবে আল্লাহ। শুধু এই শব্দটা, এই শব্দের মধ্যে আল্লাহ ল আওয়াজ হয়, এই শব্দের মধ্যে আল্লাহ লামটা অ আওয়াজ হয়, শুধুমাত্র এই শব্দ, অন্য কোথাও না। তাহলে আপনি সব সময় আল্লাহ বলবেন, শুধু ব্যতিক্রম হইল। এই যে ব্যতিক্রম এখানে লিখে দিচ্ছি, কি বলেন? আল্লাহ এর আগে যদি জের থাকে তাহলে আল্লাহ না বলে ল না বলে লা বলবেন। যেমন বিসমিল্লাহ, দেখেছেন? বিসমিল্লাহ। ঠিক একইভাবে আবার যখন আপনি সবসময় অ বলবেন, যেমন আল্লাহু আকবার, দেখেছেন? আল্লাহু আকবার, ঠিক আছে না? ঠিক একইভাবে ধরেন মা শা আল্লাহ, এই যে শা আ আয় পরে আল্লাহ, তাহলে কি হবে? আল্লাহ। তাহলে আপনি একটু বোঝার সুবিধার জন্য মনে করে নেন, যখনই আপনি আল্লাহ আসবে সবসময় আল্লাহ বলে দিবেন, তাহলে আপনার 90% ক্ষেত্রে সঠিক হবে, আর 10% ক্ষেত্রে ব্যতিক্রমটা হয়তো অ্যাপ্লাই হবে। সেটা হলো যে আল্লাহের আগে যদি জের থাকে। কথা একই কথা আমি বারবার বলছি, ঠিক একইভাবে র সবসময় অ বলে দেন শুধুমাত্র, ব্যতিক্রম হলে এইখানে, সেটা হয়তো 10% ক্ষেত্রে হতে পারে, ঠিক আছে ইনশাআল্লাহ। তো এই কথা, হ্যাঁ, তাহলে আমি শিখলাম কি প্রচলিত ভুল ত্রুটি শিখে ফেললাম, ঠিক কিনা বলেন? হ্যাঁ, তো এর সাথে আমি আরো একটা লেসন এখনই কভার করতে চাই। এখন কভার করব? আচ্ছা না, এটা এখন কভার করব না, আরেকটা লেসনে কভার করব, সেটা হলো সূর্যবর্ণ চন্দ্রবর্ণ, ঠিক আছে ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।